আপনি যদি একটা আনকমন বোরখা নিতে চান তাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো থাকবে আজকের ভিডিওতে। হাতে ধরে আছে দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইনগুলো কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। কেউ ভিডিওটা টানবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মধ্যে আপনি পেতে যাচ্ছেন একদম এক্সক্লুসিভ এবং আনকমন ডিজাইন কিন্তু। রাজকীয় এই বোরখাগুলো কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটার অফার প্রাইসও বলে দিব। এই আবায়াগুলোর প্রাইস পড়বে মাত্র মাত্র 4200 টাকা। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি অল ওভার দুবাইয়ের, ভিতরে কিন্তু নিদা ফ্যাব্রিক্স এবং উপরে শিফন জর্জেট। এটা কিন্তু কাপড় সেলাই দুবাই থেকে ইম্পোর্ট করা, মেড ইন UAE। এই বোরখাগুলো প্রত্যেকটার সাথে স্টিকার লোগো দেওয়া আছে এবং কোয়ালিটিটা যে কি পরিমাণ, মানে হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা অসাধারণ। এটাও কিন্তু ভিতরে নিদা ফ্যাব্রিক এবং উপরে একটা কোটি অ্যাটাচ করা আছে। 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হাতে পেলে বোরখাটা বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা ইউনিক এবং সুন্দর। কোটি বোরখাটা দেখেন কতটা এক্সক্লুসিভ। এটারও কিন্তু ভিতরে ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে একটা ওড়না। এটা কিন্তু নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে। প্রত্যেকটা বোরখা কিন্তু একদম ইউনিক। আপনি যদি একদম মার্জিত স্ট্যান্ডার্ড কিছু পড়তে চান তাইলে কিন্তু এই বোরখাগুলো খুবই সুন্দর এবং অসাধারণ। এটা কিন্তু নিচে ঘের সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিচটা অসম্ভব সুন্দর ঘের হবে এবং এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়টা পরলে আপনি বুঝতে পারবেন কতটা স্মুথ এই ফ্যাব্রিকগুলো। এটার কিন্তু প্রাইস আসবে অনলি 3800 টাকা। অফার প্রাইসেই কিন্তু এই বোরখাগুলো আপনি নিতে পারবেন। সাথে কিন্তু থাকছে একটা শিফন জর্জেটের ওড়না এবং একটা বেল্ট। প্রত্যেকটা বোরখা কিন্তু অনুষ্ঠান, পার্টি, অকেশনের জন্য খুবই সুন্দর। এই কোটি বোরখাটা দেখেন, এটারও কিন্তু ভিতরে একটা নিদা ফ্যাব্রিকের ইনার দেওয়া আছে এবং উপরের কোটিটা সম্পূর্ণ আলাদা করে আপনারা পরতে পারবেন। ইউনিক এবং আনকমন, একদম আনকমন কিন্তু এই ডিজাইনটা দেখেন। উপরের কোটিটা কত সুন্দরভাবে কাজটা করা আছে, সামনে লেস দিয়ে কাজটা করা আছে কিন্তু। এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটাও কিন্তু নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে। 3800 টাকার মধ্যে কিন্তু দুবাই এই কোটি বোরখাটা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই প্রাইসটা কিন্তু অফার প্রাইস এবং 100% ফিক্সড। বোরখাটা আপনি হাতে নেবেন, যদি আপনার কাছে মনে হয় যে অরিজিনাল দুবাইয়ের বোরখা পেয়েছেন অন্যান্য বোরখাগুলো থেকে একটু আলাদা, তাইলে আপনি পেমেন্ট করবেন, নয়তো বা ডেলিভারি চার্জে রিটার্ন করে দিতে পারবেন। কালোর মধ্যে কালোটাও কিন্তু আছে। অনলি 3800 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনি সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবেন, মানে আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন, বাংলাদেশের যে